কিছু কিছু অভদ্র মানুষ আছে যারা না এই পৃথিবীতে ভদ্র ভাষায় কথা বোঝে না, তাদের জন্য অভদ্র ভাষাটাই দরকার। এমন কোনো পৃথিবীতে মা আছে বা এমন কোনো নারী আছে যারা সন্তান ধারণ করতে পারেনি কিন্তু অন্যের সন্তানকে অভিশাপ দেয়, অন্যের সন্তানের জন্ম পরিচয় নিয়ে প্রশ্ন রাখে? ইতিহাসে যে মানুষ বারবার একই ভুল কাজ করবে বা একই কাজ দৌড়াবে সেটা তো না, মানুষ পুরনো কিছু থেকে শিক্ষা নেয়। কিন্তু এই যে নোংরা অভদ্র মহিলা, এই যে দালাল, হুম এই যে নোংরা মহিলাটা, আজকে বলতে বাধ্য হচ্ছি, ভগবান ওর ফাঁকা স্থানটা কেন রেখেছে জানো? কারণ ভগবানও সবার জন্য সব কিছু লিখে রাখে। কথাই এমনি বলে না যে ঈশ্বরকে মন থেকে ডাকলে, প্রাণ থেকে ডাকলে, প্রাণ দিয়ে ডাকলে ঈশ্বর তার মনোবাঞ্ছা পূর্ণ করে, তাই তো? মন প্রাণ দিয়ে ডাকার মতো ডাকাও মানুষকে দেখলে বুঝতে পারা যায়। এই নোংরা মহিলাকে দেখতে পেয়েছো? যার ফাঁকা স্থান থাকবে সে কোনোদিনও অন্যের ওই জায়গা নিয়ে কোনোদিন কোনো কথা বলবে না, অন্যের সন্তানকে বুকে জড়িয়ে ধরবে, অন্যের ভালোতে খুশি হওয়ার চেষ্টা করবে, অন্যের সন্তান দেখলে নিজেদের নিজের সেই মাতৃত্ব, মায়ের রূপটা ফুটিয়ে তোলার চেষ্টা করবে। কিন্তু একে দেখেছো? শুধু মৃত্যুর অভিশাপ দিয়ে যায়। একদমই তাই, কারোর জন্ম পরিচয় নিয়ে কথা বলে। এই দালাল, এই নোংরা মহিলা, এ যে বারবার, এ পরশুদিনের ভিডিওতে বলল, কালকের ভিডিওতেও বলল যে অতীতে আমি অনেক ভুল করেছি, অনেক ভুল করেছি। অতীতে কোন ভুলটার কথাও বলতে চাইলো? কোন ভুল? কণিকা উজ্জ্বলের বাচ্চার জন্ম পরিচয় জানতে চেয়েছিল, উজ্জ্বলকে নিয়ে নোংরা নোংরা কথা বলতো, কণিকার চরিত্র নিয়ে বলতো, কণিকার শাশুড়িকে নিয়ে বলতো, কণিকার পুরো পরিবারকে নিয়ে বলতো, সকলের চরিত্র নিয়ে নোংরামি খেলা খেলেছে, তাই তো? গুরুজন মানুষগুলোকে নিয়ে নোংরামি করেছে, নোংরা খেলা খেলেছে, যার জন্য কেস খেয়েছে। তাহলে নিশ্চয়ই ওর অতীত বলতে ওই অতীতের কথা বলছে। যদি ওর ওই অতীতের কথা বলে থাকে, তাহলে ওই অতীতের যদি কোনো ভুল করে থাকে, আজ পর্যন্ত কোনোদিন ভিডিওর মধ্যে হাত জোর করে ক্ষমা চেয়েছে যে আমি ওই পরিবারটার সাথে, এমএসএল এর সাথে, উজ্জ্বল কণিকার সাথে, ছোট বাচ্চাটার সাথে যে অন্যায় করেছি, আমাকে হাত জোর করে আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি, সকলের সামনে আমি ওদের কাছে ক্ষমা চাইছি, কোনো দিন শিরদাঁড়া উঁচু করে বলেছে? কেস লড়ছে, লোকের কাছে ডিজিটালি ভিখিরি হয়ে পয়সা নিয়েছে কেস লড়ার জন্য। তাহলে কোন অতীতের ভুল কাজের কথা ও বলছে যে অতীতে অনেক ভুল করেছে, এখন ও শুধরে গেছে, অতীতেও অনেক ভুল করেছে? কিসের কথা বলছে? কিসের কথা? হুম, কোন কথাটা বলছে?
যার জন্য দুদিন আগে এই যে ফর্টি নাইনকে দুদিন আগে বলল, এই পরশুদিনের ভিডিওতে বা কালকের ভিডিওতে বলল যে তুই আমাকে বারবার ওই জায়গাটাতে খোঁচা দিস, তুই কি তার জন্য টাকা পাস? এই যে খোঁচা দিস, খোঁচা দিস কথাটা, খোঁচার কি আছে? তুই তো ভুল করেছিস, ভুল তো তুই করেছিস। যে ভুলটা করেছিস সেটা যদি তুই অতীতের ভুল বলে মেনে থাকিস, তাহলে আজকে পর্যন্ত সেই ভুলটাকে ভুল বলে ক্ষমা চাইতে তোর মানে প্রবলেমটা কোথায় হচ্ছে? কোথায় হচ্ছে? দিনের পর দিন পাবলিককে মিথ্যে খাওয়াচ্ছিস, দিনের পর দিন মিথ্যে খাওয়াচ্ছিস। আর কত পাপ জড়ো করবি, কত পাপ জড়ো করবি? মাতৃত্ব, মা যে হতে পারে না না, তা সেই মহিলাকে, সেই নারীকে দেখলে বোঝা যায়, সে নারীর চোখ মুখ বলে দেয় যে সে সন্তান নেবার জন্য, পাবার জন্য কতটা আকুল। তুই পাবলিকের কাছে দুটো চোখের জল ফেলে কি বলিস? প্রচুর হাগা হয়েছে, প্রচুর বমি হয়েছে, আমার হাগাতে বমিতে এত কষ্ট, আমার সন্তান চাই না। কি করে নিবি তুই সন্তান? তুই সন্তানের মর্ম বুঝিস? তুই পারবি সন্তান লালন পালন করতে? এম এ বিএড ডিগ্রিধারী হয়ে বসে আছিস, লোককে দেখাচ্ছিস বিএডের ডিগ্রি। বিএডের ডিগ্রি তোর কিসের কাজে লেগেছে? সেই তো একটা ছোট বাচ্চা সন্তানের জন্ম পরিচয় নিয়ে প্রশ্ন তুলেছিস, কারুর সন্তানকে মৃত্যুর অভিশাপ দিচ্ছিস, কারুর সন্তানকে, কারুর মিসক্যারেজ হয়েছে তাকে নিয়ে খিল্লি ওড়াচ্ছিস। এই তুই নারী, মা হওয়া তো দূরের কথা। ভগবান এই এই যে উপহারটা না, মাতৃত্ব উপহারটা, এটা সবার জন্য নয়। হুম, এটা সবার জন্য নয়, বেছে বেছে ভগবান তাদেরকে দেয়, বুঝলি তো? আর যাদের এখনো দেয়নি তাদেরকেও ভগবান পরীক্ষা নিচ্ছে, ঠিক সময় মতো তাদেরও কোল ভরিয়ে দেবে। কিন্তু তোর, তারা তো চেষ্টা করছে মাতৃত্ব হবার মতো, মা, তারা মা হবার জন্য আপ্রাণ চেষ্টা করছে। যারা যারা মা হতে পারে না, তারা দেখ ভগবানের দ্বারে দ্বারে ঘুরছে। তারা প্রত্যেকটা মানুষ, কত মায়েরা আছে, কত দিদিরা আছে এখনো যারা মা হতে পারেনি, মা বোনেরা আছে, মানে এখনো দিদিরা বোনেরা আছে যারা এসে কমেন্ট করে যে ভগবান আমাকে এই সুখটা কবে দেবে। সত্যি হাত জোর করে বলছি, ঠাকুরের কাছে প্রার্থনা করছি, যারা যারা এইভাবে এসে, মানে অনেক অনেক চেনা জানা মানুষ আছে যারা একটা সন্তানের জন্য হাঁ করে বসে আছে, সত্যি আমি ভগবানকে বলি, সত্যি ভগবানকে বলি যে যারা এই ধরনের মা এবং যেসব সন্তানরা মানে অবাঞ্ছিত হয়ে পড়ে আছে, যেসব সন্তানরা সব কিছু অধিকার পাওয়ার দরকার, মা মায়ের কোল পাওয়া দরকার, তারা পাচ্ছে না, আমি শুধু বলি এই সমস্ত ঘরে সন্তান দিও না, এই সমস্ত মায়েদের কোল ভরিয়ে দাও যারা প্রকৃত অর্থে মা হবার যোগ্য। কিন্তু আজকে তোর কি অবস্থা? দিনের পর দিন তোকে অভিশাপ দিতে হচ্ছে সন্তানের জন্ম পরিচয়। আজও তুই সঞ্জয় দার সন্তানটা, তার সন্তান আছে, আজকে তুই তার সন্তানকে নিয়ে কি বললি, তার জন্ম পরিচয় নিয়ে, যে তোর সন্তান তো ওটা, মানে তোর ঔরসের সন্তান তো। তার মানে চিন্তা কর তুই কোন লেভেলের নোংরা মহিলা, তুই কোন লেভেলের নোংরা মহিলা।
তোর শ্বশুর কি জানো? তোর শ্বশুর অবসরপ্রাপ্ত শিক্ষক মহাশয়, তুই তার বাড়ির বৌমা। তোকে ভিডিও করতে হচ্ছে দেখ কিভাবে, একটা পুরুষ মানুষের ঔরসের কথা তোকে বলতে হচ্ছে। এর আগে তো আমরা দেখিয়ে নিয়েছি, এর আগে তো আমরা দেখিয়ে নিয়েছি টিনার তোর কি বলে টিনার হাজব্যান্ড, টিনার ইল্লিগাল হাজব্যান্ড, তার সাথেও তোর ফোনে মানে ফোনে কথা। তোর বক্তব্য টিনার ইল্লিগাল হাজব্যান্ড, সেও তোকে নাকি আবার প্রপোজ করার চেষ্টা করেছে, তোকে নাকি ইয়ে। তুই নিজেকে কি ভাবিস? তুই নিজেকে কি ভাবিস? আমার মনে হয় না কোনো ভদ্র বাড়ির কোনো পুরুষ, প্রকৃত অর্থে কোনো পুরুষ বা কোনো ছেলে তোর দিকে ঘুরেও তাকাবে। মানুষের যদি রুচিবোধ থাকে, হুম যদি রুচিবোধ থাকে, আর কিচ্ছু না, তোর দিকে ঘুরেও তাকাবে না। বুঝতে পেরেছিস? তুইও জানিস তোর আর যাবার কোনো জায়গা নেই, তোর সেকেন্ড কোনো অপশান নেই, তাই জন্য তোকে ওখানেই পড়ে থাকতে হয় মাটি আঁকড়ে। এক ছেলের বউ না, তুই তো জানিস বুড়ো বুড়ি ফুটে গেলে তুই আছিস, ওই মানুষ দুটোর ফোটার অপেক্ষায় বসে আছিস। এটাই বলছি, আর কিচ্ছু বলার নেই, কারণ ওই মানুষগুলোকে খিল্লি বানিয়ে তুই রেখে দিয়েছিস, বুঝতে পেরেছিস? তুই তাদের বাড়ির বউ, তুই কি করে বেড়াচ্ছিস তুই দেখ না, তুই কার হতে পেরেছিস? তুই লোকের পরিবার নিয়ে, লোকের সংসার নিয়ে, টিনার সংসার নিয়ে, টিনার মা বাবাকে নিয়ে, টিনার একে ওকে নিয়ে তুই বলিস, তুই নিজে দেখ না তুই কি হতে পেরেছিস। তোর মা বাপ তোকে মানুষ করতে পেরেছে? তোর ঘরে বোতল দেখা গেছে, তুই মাল খাস, ঠিক আছে, তুই বোতল খাস, তোর ঘরে বোতল দেখা গেছে, তুই নিজে স্বীকার করেছিস তুই বোতল খাচ্ছিস, তুই নিজে স্বীকার করেছিস। তুই কিরকম অসভ্য নিকৃষ্ট মহিলা দেখ, একটা অবসরপ্রাপ্ত শিক্ষকের বাড়ির বউ, বৌমা কি করে? বোতল খায়, বোতল খায়, বুঝতে পেরেছিস? কখনো সিঁদুর মুছে দেয়, কখনো সিঁদুর পরে ফেলে। সধবা থাকাকালীন বৈধব্যের জীবন তোকে ভোগ করতে হয়েছে। তোর জীবনটা একবার তুই নিজে ঘেটে দেখ না, তোর কি জীবন। তোকে ওই শুধু কি বলতো, মুখে রং মাখা, শাড়ি পরা, সংসাজা, তারপরে কি কি বলে ওটাকে, ওই লোকের কাছে ভিক্ষে চাওয়া। ছি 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 ছি, লোকের কাছে ডিজিটালি তোকে হাত পাততে হয়েছে তোর এই জীবনে। দেখ, আমাদের বাবা মায়েরা আমাদের শিখিয়েছে, আমরা আমাদের সন্তানকে শেখাই যে এইভাবে হাত কোনোদিন পাততে নেই, লোকে হাত এভাবে পাততে নেই, সবসময় এরকমভাবে দিতে হয়, সব সময় এরমভাবে দিতে হয় মানুষকে। সেই কপাল সারা জীবন সেই নীতিটা রাখতে হয়। আর তোকে দেখ লোকের কাছে হাতও পাততে হয়েছে। আবার কি কাজের জন্য পাততে হয়েছে না, কোন কেস চালিয়ে নিয়ে যাবি, আবার তোকে কারা দিয়েছে দেখ টাকা পয়সা, কেন না একটা সন্তানের জন্ম পরিচয় নিয়ে বলেছিস যে তোমার বাবার নাম কি, তোমার জন্ম পরিচয় কি, তারপরেও তুই আশা করিস যে ভগবান তোর দিকে সদয় হবে। বিশ্বাস করো বন্ধুরা, সত্যি বলছি, বিশ্বাস করো, এর মা হওয়ার সামান্যটুকু ইচ্ছাও নেই, আশা ওর নিজস্ব কোনো ইচ্ছা নেই। থাকলে তিন তিন বেলা ভিডিও নামাতেও পারবে। একটা মুখে মুখে বললেই মা হওয়া যায় না, আমরা তো সন্তানের মা, পারছি? আজকে আমার ছেলের বয়স পাঁচ সাড়ে পাঁচ বছর বয়স, আমি পারছি? আমার ছেলের এখনও পর্যন্ত আমি তিন তিন বেলা ভিডিও নামাতে পারছি? ছেলে যখন ছোট ছিল তখনও, তবু তবু একদম যখন ছোট ছিল তখন পেরেছি, ছেলে তখন ঘুমোতো, কাঁথা ছেড়ে ওঠার পর পেরেছি ভিডিও করতে? পারিনি। আমি এখন আমার সন্তানের সাথে সময় কাটাচ্ছি, তার বড় হওয়া, তার স্কুল, তার টিউশন, তাকে নিয়ে বেরোনো, তাকে নিয়ে ঘুরতে যাওয়া, কারণ আমার সন্তান আমার প্রায়োরিটি, ফার্স্ট প্রায়োরিটি। কিন্তু এই মহিলা এ নিজে ভালো থাকবে, ভালো পড়বে, ভালো খাবে, ভালো ঘুরবে, কিছু আত্মসুখী, এ আত্মসুখী বলেই তো একই একটা পরিবার, এক ছেলের বউ, শ্বশুর শাশুড়ি ভাত পায় না তার হাতে, দুটো হাঁড়ি, তারপরেও এ অন্যকে জ্ঞান দিতে যায়। মানে ভাবতে পারছো, হাস্যকর ব্যাপার না? হুম, হাস্যকর ব্যাপার না? তার পরের কথা হচ্ছে কি, সঞ্জয় দা, এর এর লক্ষ্য হচ্ছে সঞ্জয় দা। সঞ্জয় দা সুখী পরিবার, তার বউ যথেষ্ট ভালো, তার মাকে নিয়ে তার বউ, সে তার সন্তান সুন্দর সংসার করছে। কিন্তু এর নজর হচ্ছে কি, এরই যত প্রবলেম সব পুরুষকে নিয়ে, এরই যত প্রবলেম পুরুষকে নিয়ে, সমস্ত পুরুষকে নিয়ে। এদিকে ফকলু, এদিকে তোমার কি বলে ভুল, এদিকে এই, মানে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা পুরুষের সাথে, এবং ফেলে দেওয়া, চাটা, টিস্যুর মতো ফেলে দেওয়া, টিনার ফেলা ফকলু, এদিকে হচ্ছে ম্যান্ডুর ফেলা হুল, এদের সঙ্গে সম্পর্ক। এখন দেখো সঞ্জয় দাকে কাবু করতে গিয়েও কিন্তু কাবু করতে পারে না, বুঝতে পেরেছো তো? আরে ভাই, তার বউ আছে, তার বাচ্চা আছে, সে একটা ভদ্রঘরের লোক, সে কোনোদিন ঘুরে তাকাবে? হ্যাঁ, অনেক রকমভাবে অনেক রকম কমেন্টই তো দেখছি, হ্যাঁ পুরো কত কি ডেডিকেটেড, গান ডেডিকেটেড, কত কি করা হয়েছে, কত রকমভাবে করা হয়েছে। অভিমান হচ্ছে, কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে, দুঃখ না অভিমান হয়। আমরা অভিমান কার উপর করি? আমরা অভিমান কার উপর করি? যার উপর জোর দেখাই। আমার তো মনে হয় আমার অভিমান বাইরের লোকের জন্য বা একটা দূরত্বের ডিস্ট্যান্স মেনটেন করে চলা লোকের জন্য কি হয়, কি হয় আমাদের তোমার খারাপ লাগা থাকে। কিন্তু অভিমান আমরা কার উপর করি? অভিমান সবার উপর করা যায়? অভিমান আমি আমার মা বাবার উপর করতে পারি, আমার হাজব্যান্ডের উপর করতে পারি, আমার আমার পরিবারের সব থেকে কাছের সেই মানুষগুলোর উপর অভিমান করতে পারি, আমার সন্তানের উপর করতে পারি, আমার সন্তান আমার উপর করতে পারে, আমার স্বামী আমার উপর করতে পারে। কিন্তু অভিমান কখনো একটা পরপুরুষের ওপর করা যায় না। তাহলে নিশ্চয়ই তাকে সেই নজরে দেখলে তবেই সেই অভিমানটা করা যায়। মানে যাচ্ছি তাই, এ আবার অন্যের ক্যারেক্টার নিয়ে বলে, তাই না? মানে এ কতটা নিম্ন দেখো, এর স্বামীকে পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে কি হারে ছোট করেছে, কতটা নিচু করেছে। মানে টাকার জন্য, পয়সার জন্য সব কিছু করতে পারে। আর জানো, দেখো সবাই তো বলো যে শুধু ছেলেরাই দোষী না, মেয়েরাও অনেক দোষী। আজকে অনেকে বলে যে এর পরিবার, এটা শ্বশুর শাশুড়ি একে সহ্য করে কি করে? আজকে একটা বৌমা যদি বাড়িতে, ছেলের বউ যদি বাড়িতে একটা খারাপ কিছু করে, খারাপ কিছু করার হুমকি দেয় এবং খারাপ অন্য কিছু ঘটাবার হুমকি দেয়, তখন কি জানো তো, ভদ্র মানুষ না তার কি বলে, তার রেপুটেশন বলো, তার মান সম্মান বলো, সব কিছুর ভয়ে না তাকে চুপ থাকতে হয়। আর এই ধরনের এই যে হিংস্র মহিলারা না, আমার যেটা মনে হয় হিংস্র মহিলারা না সব কিছু পারে, বুঝতে পেরেছ? সব কিছু পারে। না হলে এর এর এ নিজে বলেছিল না যে এর মা বলেছিল চ্যানেল কখনো ডিলিট করবি না, তার মানে কি মা মেয়েকে বলেছিল যে সংসার করো না করো, চ্যানেল সংসার করার দরকার নেই, কিন্তু চ্যানেল ডিলিট করা যাবে না, তাই না? চ্যানেল ডিলিট করা যাবে না, তাও এক ছেলের বউ। চিন্তা করে দেখো, এ প্রত্যেকটা মানুষকে নিয়ে, মানে এ এতটা নিম্ন রুচিকর, এতটা নিম্ন রুচিকর, এই যে কতটা নিচে নামতে পারে, এর সঙ্গে যারা যারা সম্পর্ক রেখেছে, যারা যারা কথা বলেছে, সবাই জানো। না হলে আমার মতো একটা ছোট্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যে আমাকে নাকি বলে পাত্তা দিত না, এ নাকি যাকে তাকে পাত্তা দেয় না, এর নাকি কেউ পা চাটতে পারে না। সত্যি বলছি, তুই নিজেকে কি ভাবিস জানি না। আজকে দেখ তোর পাশটা শূন্য, তোর চার পাশটা শূন্য, কেউ নেই, সবাই তোকে গাল দেয়, তোকে নোংরা কথা বলে, সবাই তোকে নোংরা কথা বলে। তোর মধ্যে কি ক্রিয়েটিভিটি আছে? তুই তো শুধু অভিশাপ দিতে পারিস সন্তানদের, অন্যের অন্যের সন্তানকে অভিশাপ দিতে পারিস, অন্যের সন্তানের চলে যাওয়া নিয়ে খিল্লি ওড়াতে পারিস, তাই তো? এই রকম নোংরা অন্যের সন্তানের চরিত্র, এই বাবা মার চরিত্র নিয়ে বলতে পারিস, গুরুজনের চরিত্রে ধাজিয়া ওড়াতে পারিস। তোর মধ্যে কি আছে এগুলো ছাড়া? কি আছে তোর মধ্যে? তোর মধ্যে কিচ্ছু নেই। আমি বলি না, তুই nothing, nothing, you are a nothing, you are zero, big zero, you are a big zero. সারাদিনের পরে কিচ্ছু নেই। তোকে বেচে কি খাবে? তোকে বেচে কে কি খাবে? তোকেই তো বেচতে বসতে হয়েছে নিজেকে। তোর নিজের চরিত্র বিক্রি করেছিস। হুম, তোর যে সোনা বোন, যে ভাই বলে তোকে, সে তোর সে তোর নিজের চরিত্র, তোর চরিত্র ফাঁস করেছে, ঠিক আছে? তোর চরিত্রেরও কিছু নেই, ঠিক আছে? বিভিন্ন পুরুষের সঙ্গে তোকে কথা বলতে শোনা গেছে, সবার সাথে সবাই তোকে থ্রেট দিয়েছে, এইরকম ধরনের, মানে কি বলবো। তুই আবার বলিস যে তোর নাকি বিরাট দাম। নিজেকে বড় ভাবাটাও একটা রোগ, সাইকোলজিক্যাল প্রবলেম। তোর একটা ডক্টরের, মানে তোর একটা ডাক্তারের কাছে কনসাল্ট করা দরকার, ডাক্তারের সাথে, ভালো ডাক্তারের সাথে। সত্যি বলছি, তোকে রীতিমতো দেখানো দরকার, কারণ তোর সাইকোলজিক্যাল প্রবলেম আছে। এই যে নিজেকে বিরাট কিছু বড় ভাবা না, এটাও একটা সাইকোলজিক্যাল প্রবলেম। কারণ অ্যাকচুয়ালি যারা বিরাট মাপের মানুষ তারাও বলে আমি কিচ্ছু না, আমি অতি নগণ্য, কিন্তু তুই নিজেকে বিরাট কিছু ভাবিস, এটাই তো সাইকোলজিক্যাল প্রবলেম। আর সাইকোলজিক্যাল প্রবলেম না থাকলে কথায় কথায় অন্যের বাচ্চাকে কখনো কেউ অভিশাপ দিতে পারে? এরকমভাবে অবলীলায় অভিশাপ দিতে পারে? এবং যে মা হতে পারেনি, যার সন্তান নেই, সে কি করে দিতে পারে? এই প্রশ্নটা তো সব থেকে বড় প্রশ্ন। তার তো ওই জায়গাটা একটা বিরাট দাগা জায়গা, সে তো অন্যের সন্তানকে দেখলে বুকে টেনে নেবে। হুম, বাড়ির নিজের ওই ডগিটাকে, তাকে পর্যন্ত সোশ্যাল মিডিয়ার ভরা বাজারে বিক্রি করে দিয়েছিস, তাই না? তাকে পর্যন্ত সোশ্যাল মিডিয়ার ভরা বাজারে বিক্রি করে দিয়েছিস। তুই আর কি পারিস, আর কি পারিস বল? আর কি তোর বাকি আছে? কি আছে? নিজের বাপ মাকে বিক্রি করেছিস, নিজের বোন ভগ্নিপতকে বিক্রি করেছিস, নিজের শ্বশুর শাশুড়িকে বিক্রি করেছিস, নিজের স্বামীকে বিক্রি করে দিয়েছিস, নিজের চরিত্র বিক্রি করে দিয়েছিস, ডিজিটালি হাত পেতেছিস, ভিক্ষে চেয়েছিস, বাইরের পুরুষেরা তোকে নিয়ে নোংরা কথা বলে, হুম, বাইরের লোক তোকে নিয়ে নোংরা কথা বলে, কেউ তোকে পছন্দ করে না, কেউ তোকে ডাকে না, কেউ তোর সঙ্গে মেশে না, কেউ তোকে পাত্তা দেয় না, সবাই তোর নামে খারাপ খারাপ কথা বলে, তাই না? তোর হয়ে যদি খুব ভালো কথা বলে তাহলে খুব ভালো কথা, কিন্তু তুই ভালোটা ডিজার্ভ করিস? হুম, মানুষ যদি চায় যে তোকে একটু ভালো করে আনতে, ভালো পথে আনতে, তুই নিজে কোনো দিন ভালো হবি? কারণ তুই জানিস ভালো হয়ে বলার মতো ক্ষমতা তোর নেই। খারাপ না বললে তোর মধ্যে তো ওটাই ভর্তি। ভালো থাকলে তবে তো মানুষের মধ্যে ভালোটুকু ছড়াবি। তোর মধ্যে তো শুধু বিষ আছে, যেটা তুই চারিদিকে ছড়িয়ে দিবি। কিন্তু মানুষ কি যেচে কখনো বিষ খেতে চায়? ওই একজনই বিষ পান করে যেচে, সে হচ্ছে মহাদেব। বুঝতে পেরেছিস? সে হচ্ছে, তিনি হচ্ছেন মহাদেব, আর তিনি তোর জন্যে সব কিছু লিখে রেখে গেছেন। বুঝতে পেরেছিস? তোকে সবাই লাথি মারছে, সবাই তোকে জিরো বলছে, সবাই তোকে লাতখোর বলে, তোকে দালাল বলে, তোকে পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার বলে, তোকে চরিত্রহীন বলে, সব কিছু বলে। হুম, তোকে বলে যে বাচ্চার দিকে খারাপ নজরে তাকায়, তোকে বলে যে বাচ্চার মৃত্যুর অভিশাপ দেয়, যে মায়েরা মিসক্যারেজ হয় তাকে নিয়ে খিল্লি ওড়াস। মানে তুই তো হচ্ছিস এইরকম ধরনের, বুঝতে পারছিস? যে বাচ্চাদের কথা বলছিস না, সেই বাচ্চাদের অভিশাপ তো তোকে লাগবে রে। আমার আমরা মা বাবা মা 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 বাবাদের অভিশাপ দিতে লাগে না। হুম, মা বাবাদের চোখের জলটাই বড় কথা। যে বাচ্চাটাকে বলছিস না, তারা হচ্ছে ভগবান, ঠিক আছে? যে বাচ্চার জন্ম পরিচয় নিয়ে বলছিস, কথা বলছিস এত বড় বড়, তাদের অভিশাপ তোকে লাগবে, বুঝতে পেরেছিস? আর যে এত সংসার ভাঙছিস, এত সংসার শেষ করছিস, তুই কি ভাবছিস লোকের বাড়ি খাসি খাচ্ছিস বলে ভগবান কিছু দেখছে না? ঠিক জায়গা মতো চলে যাচ্ছে। দাঁড়া, শেষ হয়েছে কি? এই তো এখনো পর্যন্ত বলিস নাকি তিনের ঘরেই তোর বয়স আটকে আছে। সে তিনের ঘর কি চারের ঘর জানি না। মানুষের জীবনে এই জন্মেই কর্মফল ভোগ করতে হয়। এখন হয়েছে কি, হয়তো তোকে অনেক কিছু এখনো জীবনে দেখতে হবে। দেখ না কত কি দেখিস। ভাবছিস যে এইভাবেই সারাটা জীবন কন্ট্রোভার্সি করে চলে যাবে। দেখ শেষ পর্যন্ত কি দেখিস, তাই না? শেষ পর্যন্ত কি দেখিস দেখ। ওই সংসার তো তোর একার নয়, বাড়িটা তো তোর একার নয়, তোর ননদেরও আছে। ভাগ হলে বর ভাই বোনের দু রগ দু ভাগে সমান ভাগে ভাগ বাটোয়ারা হবে, সেটার কথা তো বাদই দে। তারপর তো ভগবান ওপরতলায় আছে, কাকে কোনভাবে মারে না দেখ দেখা মানে বোঝা দায়। ভগবানের ওই সুন্দর বিচার না, সূক্ষ্ম বিচার কেউ দেখতে পায় না।
বুঝলি? আজকে কেউ তোর পাশে নেই, কেউ নেই, কারণ সবাই জানে তুই স্বার্থপর। তুই প্রত্যেকটা মানুষকে ব্যবহার করিস, প্রত্যেকটা মানুষকে ব্যবহার করেছিস। বলছি না, তুই আমার মতো একটা ক্রিয়েটার, আমি তো নিজেকে ছোট মনে করি, এই তো ছোট্ট আমার চ্যানেল, এই তো মাত্র কটা ভিউজ হয়, তো আমার মতো ক্রিয়েটারকেও তোকে ফোন নাম্বার নিয়ে জোগাড় করতে হয়েছে। কোনোদিন শুনেছিস যে আমি তোর কাছে কোনোদিন যেতে গেছি? হুম, গেছি দেখেছিস? আমার দরকার পড়েনি। আমার মনে হয়েছিল যে তোর সবাই তোকে ছেঁচে দিচ্ছিল, ঝেঁটিয়ে বিদেয় করে দিচ্ছিল, শেষ করে দেবার চক্রান্ত, মানে একবারে চেপে শেষ করে দেবার চক্রান্ত ছিল। আর মানে চক্রান্ত মানে কি, সরি চক্রান্ত বললে ভুল হবে, আমি কি বলছি চক্রান্ত, মানে ভাবলাম যে তোকে সেই মুহূর্তে তোর ভাষায় যে তোর উপর চক্রান্ত হচ্ছিল, চক্রান্ত নয় অ্যাকচুয়ালি তোকে রীতিমতো সাজা দেবার কথা হচ্ছিল। আমি ভেবেছিলাম যে এতটা কঠিন সাজা, সেটা প্রতিবাদ করেছিলাম, সেটা বলতে গেছিলাম যে একটু কি ছাড়া যায় না, একটা মানুষকে কি স্কোপ দেওয়া যায় না, কিন্তু তোর মতো বিষাক্তকে কখনো না। আজও তুই অনুতপ্ত নোস সেই কাজগুলো করে, হুম, আজও তুই অনুতপ্ত নোস, আজও তুই বিষাক্ত ফনা ঠিক তুলছিস, শুধু কেসের ভয়ে ভাষাটা একটু অন্যরকম চেঞ্জ হয়েছে, কিন্তু বিষ তো তোর ঝরে পড়ছে বেশ সেই একই রকমভাবে। হ্যাঁ, ডিরেক্ট ছোবল মারছিস না, কিন্তু বিষ তোর, বিষ দাঁত কিন্তু তোর ভাঙেনি, তাই না? চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।